আসসালামু আলাইকুম। প্রশ্নে বলা হয়েছে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে। যাতায়াতে যদি ১২ ঘন্টা সময় লাগে তাহলে স্রোতের অনুকূলে যেতে সময় লাগে কত? অর্থাৎ নৌকা ও স্রোত সম্পর্কিত অঙ্কে অনুকূল এবং প্রতিকূলের যে ব্যাপারটা রয়েছে, তো প্রতিকূলে যদি সময় লাগে 2x, তাহলে অনুকূলে সময় লাগবে x ঘন্টা। তো এখন সময় লাগে যাতায়াতে যদি ১২ ঘন্টা সময় লাগে, অর্থাৎ মোট সময় কত অনুকূল এবং প্রতিকূল x plus হচ্ছে 2x সমান কত দেওয়া আছে যাতায়াত সময় ১২ ঘন্টা। বা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি হবে 3x সমান ১২ ঘন্টা, বা x সমান অর্থাৎ অনুকূলে যেতে যে সময় লাগবে সেটা কত ১২ ভাগ ৩, 3 4 ১২, অতএব x সমান ৪ ঘন্টা। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল।